তেলিয়ামুড়া ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় গাঁজা সহ আটক পাঁচ। ধৃতদের মধ্যে চারজনই মহিলা। ধৃতদের কাছ থেকে বত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করেছে পুলিশ। মাদকগুলির দর দু লক্ষাধিক টাকা হবে বলে অনুমান পুলিশের। কথা বলে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শিবজ্যোতি মল্লিক। শিবজ্যোতি, কি তথ্য রয়েছে, কারাই গাঁজা পাচার করছিল এবং কোথা থেকে তারা এত গাঁজা নিয়ে যাচ্ছিল, কোথায় পাচারের পরিকল্পনা ছিল?
দেখো দীপর্ণা, আমি তোমাকে প্রথমেই বলে রাখি যে প্রতিনিয়ত যেভাবে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গাকে হাতিয়ার করে একেবারে গাঁজা পাচারের মূল করিডোর হয়ে উঠেছে ত্রিপুরা, সেই সাথে বাদ যাচ্ছে না রেলপথও, সড়ক পথেও চলছে গাঁজা পাচার বাণিজ্য অহরহ ভাবে। এরকম এরকম ভাবেই গতকাল অর্থাৎ রবিবার সন্ধ্যা রাতে তেলিয়ামুড়া থানাধীন ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় পাঁচজনকে আটক করা হয় গাঁজা সহ, এবং এর মধ্যে চারজনই মহিলা এবং একজন পুরুষ রয়েছে। তাদেরকে গাঁজা সহ আটক করার পর তাদের জোরদার তল্লাশি চালাচ্ছে তেলিয়ামুড়া থানার পুলিশ। সেই সঙ্গে অন্যদিকে একই মহকুমার মুঙ্গিয়াকামী থানা এলাকায় আজ অর্থাৎ সোমবার একটি N H three nine D zero five double two নম্বরের একটি কন্টেনার গাড়িতে তল্লাশি চালিয়ে গাঁজার গন্ধ অনুভব করায় তাতে তল্লাশি চালানো হয় এবং পরবর্তীতে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেনের নেতৃত্বে দুশো সাত কেজি গাঁজা বাজেয়াপ্ত করে মুঙ্গিয়াকামী থানার পুলিশ। জানা গেছে আনুমানিক ছেচল্লিশ লক্ষাধিক টাকার গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনাস্থলে মহকুমা প্রশাসন এবং মহকুমা পুলিশ আধিকারিকের বিশাল টিম ঘটনাস্থলে পৌঁছেছে। দীপর্ণা।
ধন্যবাদ শিবজ্যোতি।